আপনি কার ভক্ত? সুপারস্টার শাকিব খানের, জিদের নাকি দেবের? আমি কার ভক্ত? আজকের ভিডিওর মূল টপিক হইছে কে কার ভক্ত। গত কয়েকদিন হলো আমি ভিডিও আপলোড করতে পারতাছি না বিশেষ কিছু কারণে, কিন্তু আমি কিন্তু অ্যাক্টিভ আছি সোশ্যাল মিডিয়ায়। এই সোশ্যাল মিডিয়াতে আমি কিছু ক্রিয়েটারের ভিডিও দেখি যারা নিজেকে সাকিবিয়ান দাবি করে, কিন্তু সে কি আসলে সাকিবিয়ান নাকি শাকিব খানের নাম ব্যবহার করে কিছু ভিউ বা টাকার জন্য? দেখেন, আপনি বলতাছেন আমি সাকিবিয়ান, আমি বলতাছি আমি সাকিবিয়ান, আপনি বলতাছেন আপনি জিদের ফ্যান, আমি বলতাছি আমি জিদের ফ্যান বা আমি দেবের ফ্যান। এই যে একটা কন্ট্রোভার্সি সোশ্যাল মিডিয়ায় আমরা ক্রিয়েটাররাই সৃষ্টি করতেছি, তাই না? আসলতে আপনি কি সাকিবিয়ান নাকি আমি সাকিবিয়ান? আপনি জিদের ভক্ত, আপনি দেবের ভক্ত? তো এই যে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি, এই সৃষ্টিটা কেরা করতেছে? এটা কিন্তু আমরা ক্রিয়েটাররাই করতেছি। আপনি শাকিব খানকে নিয়ে ভিডিও বানান বা আমি শাকিব খানকে নিয়ে ভিডিও বানাই, আর অন্যজনে জিতকে নিয়ে ভিডিও বানায়, আরেকজনে দেবকে নিয়ে ভিডিও বানায়। যে ব্যক্তি জিতকে নিয়ে ভিডিও বানায় সে বলতেছে যে শাকিব খান কখনো জিতের চেঙ্গি সিনেমার রেকর্ড ভাঙতে পারবে না। আবার সাকিবিয়ানরা বলতেছে যে শাকিব খানের তুফান সিনেমা যে একটি রেকর্ড করেছে, এই রেকর্ড আজ পর্যন্ত দেব বা জিৎ করতে পারে নাই, বা জিৎ ভক্তকে বা দেব ভক্তকে ছাগলের 3 নম্বর বাচ্চা বানাইতেছে। মানে যে যেভাবে পারে যে যাকে ডাউন দিয়ে কথা বলতেছে। তো এখন কথা হয়েছে, এই যে আমরা যে কন্ট্রোভার্সি করি শাকিব খান যে দেব, আসলেতে এই কন্ট্রোভার্সি কি আমাদের করাটা ঠিক? দেখেন, আপনি একটা কথা লক্ষ্য করবেন, সুপারস্টার শাকিব খান কিন্তু জিদের প্রশংসা করে, দেবের প্রশংসা করে, আবার দেব জিৎ কিন্তু শাকিব খানের প্রশংসা করে।
শাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy. And
বাংলাদেশে শুট করাটা একটা ইমোশনাল একটা ব্যাপার আছে, আমরা বাংলাদেশে গিয়ে শুট করেছি, যা কিছুদিন আগে হতো, এখন হচ্ছে।
তারা কিন্তু ঠিকই আছে, তাদের জায়গায় কিন্তু ঠিকই আছে, কিন্তু আমরা কন্ট্রোভার্সি করতেছি কেরা? আমরা। আরে ভাই, আপনি সাকিবিয়ান, আমি সাকিবিয়ান, একজন জিদের ফ্যান, একজন দেবের ফ্যান, থাক না যার যার মতন। তো দেখেন, যদি আমার চ্যানেলে আপনি ভিজিট করেন তাহলে অবশ্যই দেখবেন যে 99% আমি সুপারস্টার শাকিব খানের পক্ষে কথা বলে ভিডিও বানাই। কিসের জন্য বানাই? কারণ আমি ছোট্টবেলায় সুপারস্টার শাকিব খানের সিনেমা দেখে আমি সিনেমা দেখা শিখছি। আর সুপারস্টার শাকিব খানকে নিয়ে আমি কেন ভিডিও বানাই? যখন সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমার অ্যানাউন্সমেন্ট হয় এবং যখন শুনি এই সিনেমাটি আমাদের ভারতীয় হিন্দি ভাষায় মুক্তি পাবে এবং ভারতের আরও অন্যান্য রাজ্যের ভাষায় মুক্তি পাবে, তখন থেকে আমার শাকিব খানের প্রতি আগ্রহ বাইরে গেছে। কারণ সুপারস্টার শাকিব খানের সিনেমা আমরা ভারতের হলে বসে দেখতে পারবো। তো যখন সোশ্যাল মিডিয়ায় দেখি কোনো বাংলাদেশি ভাই একজন ক্রিয়েটর আমাদের ভারতীয় অ্যাক্টর দেবজিৎকে নিয়ে অপমানমূলক কথা বলে, তখন কিন্তু মানে আমাদেরও কথা বলতে ইচ্ছা হয়, কিন্তু আমি বলি না, কারণ সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি করে নিজেরা নিজেরাই ফালাফালি করে কোনো লাভ নাই, কারণ তাদের জায়গায় কিন্তু তারা ঠিক আছে। তো এখন কথা হলো যে সুপারস্টার শাকিব খানের সিনেমা কেন এত জলদি জলদি সুপারহিট হয় বাংলাদেশে, এর কিছু কারণ আছে। আপনি যদি লক্ষ্য করেন পুরো বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি বা সম্পূর্ণ বাংলাদেশে শুধুমাত্র একটাই সুপারস্টার, সেই ব্যক্তি হচ্ছে সুপারস্টার শাকিব খান। আর এটা একদমই নর্মাল। আর এই কথাটা কেন আমরা বুঝি না যে একটা দেশে যদি একটা সুপারস্টার থাকে তাহলে তো সবাই তাকেই ফলো করবে এবং তাকেই বেশি বেশি সাপোর্ট করবে, এটা আমাদের বুঝতে হবে। আর এই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেক্সট শাকিব খান কিন্তু নাই। আর যদি আপনারা লক্ষ্য করেন আমাদের ভারতের দিকে, যে আমাদের ভারতে সুপারস্টারের অভাব নাই, মেগা স্টারের অভাব নাই, অনেক আছে। তো সেই জন্য আমাদের ভারতে একটা সিনেমা যদি আপনি সুপার হিট বা ব্লকবাস্টার বানাইতে চান তাহলে কিন্তু অবশ্যই বাংলাদেশের থেকে 90% মেহনত বেশি করতে হবে, এটা আমাদের বুঝতে হবে। কারণ আমাদের ভারতে কম্পিটিশন বেশি। তো এই জায়গাটা সবার বুঝতে হবে যে সুপারস্টার শাকিব খানের সিনেমা এত জলদি যদি রিলিজ হয় 3-4 দিনের ভিতরেই ব্লকবাস্টার কেন হয়ে যায়। আর জিৎ, দেব বা অন্যান্য যত হিরো আছে আমাদের ভারতের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির, তাদের সিনেমা এক মাসেও কেন টাকা উসুল হয় না? কিছু কারণ আছে। কারণ আমাদের দেশে অনেক সিনেমা রিলিজ হয়, দর্শক কয়টা সিনেমা দেখবে? তো যাই হোক, বেশি আলোচনা আমি করব না, তা না হলে হয়তো আবার কমেন্ট বক্সে কি এসে কি গালি দিব, জিতের ফ্যানরা গালি দিব, দেবের ফ্যানরা গালি দিব, আর সাকিবিয়ান, আমি নিজে একজন সাকিবিয়ান, আর কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই বলে যাবেন যে আমরা ক্রিয়েটাররা এই যে কন্ট্রোভার্সি সৃষ্টি করি, এটা কি আমাদের ঠিক হয়?